চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে তাতে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। ডাবের জলটা বার করে একটা পাত্রে রেখে নেব। ডাবের জলটাও রেসিপিতে লাগবে। ডাবের ভেতরে যে শাঁসটা আছে এই শাঁসটাও বার করে নেব। ডাবের জল আর ডাবের শাঁসটা বার করে রেখে নিয়েছি। ডাবের শাঁসটা খুব ভালো করে ব্লেন্ড করে নেব।
মিক্সির থেকে শিলের বাটনায় বেশি স্বাদ আসে।
এখানে আমি নিয়ে নিয়েছি ডাবের শাঁস, সাদা সর্ষে বাটা, নারকেল দুধ আর ডাবের জল। একটা পাত্রের মধ্যে সাদা সর্ষেটা আমি নিয়ে নিয়েছি। তারপরে দিচ্ছি ডাবের শাঁসটা। এরপরে সামান্য নুন দিলাম, স্বাদ মতন দিতে হবে। তারপর দিচ্ছি ডাবের জল।
সব দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে একটা বাটিতে চিংড়ি মাছ দিয়ে পেস্টটা আমি দিয়ে দেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল দুধ।
দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। যাদের ইচ্ছা হবে তারা যেমন ঝাল খায় তেমন দেবে।
এটা রেডি করে নিয়ে এবার আমি এটা ডাবের ভেতরে ভরে দেব।
সব ভরে নেওয়ার পর গ্যাসের মধ্যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে ডাবটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট স্টিম করে নেব। ডাব চিংড়ি রেডি। গরম ভাতের সাথে পরিবেশন করে খেলে খুব ভালো লাগবে।